দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলিংকে সইয়ে দিলেন নিজের বিছানায় দয়ার নবী মস্তফা জন্মভূমি ছাড়িয়া আলিংকে সইয়ে দিলেন নিজের বিছানায় সাবধানে থাকি যমাবন পরদে সোনারী কোর বা সুপারিশ করবেন না নবী দায় সহলে সাবধানে থাকি যমাবন পরদারারে শটকাটিং এর জামা পরে মুখে

নারীগণে স্বামীকে তার ঘরে রেখে আজকালের নারীগণে স্বামীকে তার ঘরে রেখে মার্কেটে না করলে তাদের মনটা না ভরে বাজার মার্কেট না করলে তাদের মনটা না ভরে সাবধানে থাকি মা বন পর্দারা রালে সাবধানে থাকি ও নারী পর্দারা রালে পর্দা করতে হবে মা বন যদি আমরা পর্দা না করি তাহলে পর্দা না করলে আমাদের জন্য কি শাস্তি আছে একটা হাদিস আপনাকে মুসলিম শরীফ থেকে শোনাচ্ছি গাবি হচ্ছেন আবু হুরাইরা তিনি বলছেন বিশ্বনবী বলেন নিসা কদা বক্তি কে

তুমি পরাও ওই পোশাকটা পড়তে গিয়ে তোমার শরীরের এমন অঙ্গ যেন ভঙ্গি বা যেন বোঝা যায় পর পুরুষ যেন উপলব্ধি করে এইরকম একটা পোশাক পরেছ যে পোশাক অনেক মাপনকে দেখা যায় রাম রান্না করতে গিয়ে বারান্দায় বসতে গিয়ে আপনার কিনা ছোট ব্লাউজ পরে সুন্দর করে আর কাপড়টা থাকে না তার মানে ওটা হচ্ছে একটা উলঙ্গ পোশাক আর ওই উলঙ্গ পোশাক হয়ে যদি কেউ পরে শুধু তাই নাই তা অনেক মেয়ে আছে খুঁজে নেয় ভাবে তার চুলটাকে খুঁজে নেই করে উঠিয়ে অনেক মেয়ে আছে দেখবেন রাস্তায় চলতে চলতে মেয়েরাকে চুলের ভানি এমন করে উঁচু ভাঁজ করে ধরে ওটা হচ্ছে পুজোর ন্যায়ের মতল যদি এই ধরনের মেয়েরা নিজে আকৃষ্ট হবেন এবং পুরুষকে আকৃষ্ট করবে নিজেরাও আকৃষ্ট হবে পুরুষরাও আকৃষ্ট হয়ে যাবে আকৃষ্ট মানে পুরুষও দেখবে আরে কার মেয়েরে কেমন করে সেজে আসে আর ও চাইবে আকৃষ্ট করতে ও চাইবে আকৃষ্ট করতে পুরুষরাও তার দিকে আকৃষ্ট হবে তো বিষ্ণু বলছে লাইয়াত খুলাল জান্নাতা তারা

তো এই বিশ্বনবী বললেন যারা বেপরদা হয়ে যে মেয়েটা চলবে ওই মেয়েটা কোনোদিন জান্নাতে যাবে না ওই নারী হা হা জান্নাতে যাবে না তো যাবে না লাতু মাসিরাতু কাদা ওয়া কাদা জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না জান্নাতের সুগন্ধি এত দূর পর্যন্ত পাওয়া যায় তাহলে অপরাধিকা কে কারা জাহান্নামে জাহান্নাম তো যাবে যে মেয়েরা নিজের অঙ্গি ভঙ্গি করে রাস্তায় চলে ও ভাবছে আমি রাস্তায় যাব পর পুরুষ যেন আমার দিকে চেয়ে থাকে দেখে আর এটাই স্বাভাবিক আর এটাই হয় আর এই রকম যদি হয় তো আল্লাহ রাসূল বললেন কিয়ামতের আলামত এসে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে ওরে মাছ

ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা পারছে যে খুঁজে করছে দোকানদারে মেয়ে বাজারে বাজারে দেখবেন মেয়েদেরকেও দোকানদার বানায় বানায় কি বানায় না

ওরে নারী রাস্তায় নেমেছে ওরে বরকা পরা বরকা চারা হাট বাজারে ঘুরে তারা ওরে বরকা পরা বরকা চারা হাট বাজারে ঘুরে তারা কেউবা আবার বরকা পরে তাই ফিট করে রেখেছে কিয়ামতের আলামতে সে গেছে তাই তো গрень নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলামতে সে গেছে তাই তো গрень নারী রাস্তায় নেমেছে ওরে নারী রূপে নারী বশাই কলঙ্কের দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাব ওর নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাগ আর স্বামীর কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না ইসলামের কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে আলামাতে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ঘরের নারী রাস্তায় আজকে বর্তমান সভ্যতা এমন হয়ে গেছে যত কাপড় গোছাতে পারবে যত কাপড় ছোট করতে পারবে তত সভ্যতা তত ভালো হাজি যত কাপড় গোছাবে তত যদি সভ্যতা হওয়ার থেকে কুকুর অনেক ভালো যদি সভ্যতা এটাই শিখাই যে কাককে ছোট করতে হবে স্কুল কলেজে চাকরিতে তাহলে আমি বলি কুকুর তার চেয়ে অনেক ভালো কারণ কুকুর তো ওপেন পুরো খুলে রেখেছি কি সমাজকে বুঝাতে চাও না আপনাকে পশ্চিমা কালচার রীতিনীতি এগুলোকে ত্যাগ করতে হবে আপনার মেয়েকে আপনি দিনই শিক্ষা দিবেন শুধু পর্দার বরখার মধ্যে আবদ্ধ রাখলে হবে না ওই মেয়েকে বরখার পাশাপাশি আপনি তার মধ্যে তার ভিতরে ইলম ইসলামী জ্ঞান দিবেন। আজকে বেপর্দা হচ্ছে কেন পর্দার মান সম্মান রুক্ত হচ্ছে কেন আমরা পর্দার গর্দান উড়িয়েছি কেন আজকে আমরা মেন জায়গা মেয়েদেরকে আমরা ভালো শিষ্টাচার শিক্ষা দি মেয়েকে আমরা পাশাপাশি কি করেছি সবচাইতে মারাত্মক পর্যায়ে নিয়ে চলে গেছি তার নাম হচ্ছে একটা ছোট জিনিস হলেও মারাত্মক তার নাম হচ্ছে মোবাইল এ ছোট মেশিন হতে পারে কিন্তু খাতার নাথ একজন রাইটার গত বছর একটা ফেসবুকে পোস্ট করেছিলেন স্ক্রিন মনে হয় এখন আমার কাছে করা আছে তিনি বলছেন কোনো গার্জেন কোনো বাপমা যদি একটা মেয়েকে প্রাপ্ত মেয়েকে যদি একটা মোবাইল দেওয়া হয় তাহলে জেনে নিতে হবে ওই বাপমা মেয়ের মেয়ের জন্য পর পুরুষের জায়গা করে দিল কথাটা আমি বুঝতে পারলাম না কি কথা কোনো বাপমা যদি ষোলো সতেরো আঠারো পর্যায়ে একটা মেয়ে হয় আর ওই মেয়েকে যদি মোবাইল দেয় তাহলে জেনে নিতে হবে ওই বাপমা ওই মেয়ের পর পুরুষের জায়গা করে দিল কথাটা কেমন আপনি ঘুমিয়ে যান আপনি ঘুমিয়ে গেল আপনার বিবি ঘুমিয়ে গেল আপনার মেয়ে তো একাই ঘুমিয়ে শুয়ে আছে ও তো মোবাইল ফেসবুক চালাচ্ছে ভালো করে বুঝেন ফেসবুক যখন চালাচ্ছে ফেসবুকে বিভিন্ন ধরনের আসে কি আসে না আসে তো বিভিন্ন ধরনের জিনিস আছে কিন্তু ওটা তো পরপুরুষ জায়গা হলো কি হলো না আমরা মনে করছি কেমন কথা পরপুরুষের জায়গা মানে নাম্বার টাম্বার নেবে নাকি না আপনার মেয়ে ঘরে বসে সব দখল করে নেবে আপনি বুঝতেই পারবেন না কখন আপনার চারাগ্নি পাবেন না এখন বর্তমান অবস্থা এমন হয়ে গেছে মেয়েকে আপনাকে আগলে ধরতে হবে মেয়েকে একা ছাড়বেন না সাবধান অবলম্বন করতে হবে আপনার মধ্যে গায়রতি তো নাই তো আপনার মেয়েকে আপনি আগলে রাখবেন কি করে আজ মুশরিক যারা আরবের এক মুশরিক তিনি একটা উট বিক্রি করবেন তো উট যখন বিক্রি করছে তো উট বিক্রি করে দেবো এখন তো উট যে ও বিক্রি করবে তো মনে মনে ভাবছে সালা উট বিক্রি করে দেব না উট বিক্রি করব না কইছে কেন বিক্রি করবেন না ও উট বিক্রি করলে না টাকাটা পাবো কিন্তু আমার এই উটের পিঠে তো আমার বেটিগুলা চেপেছে একজন মুশরিক তার চেতনা দেখেন তার চিন্তাধারা দেখেন উ বলছে যে আমি যে উটটা বেজবো তো উটের পিঠে তো আমার বেটিরা চেপেছে আমার বিবি চেপেছে আমি কুল্লা যে উটটা বিক্রি করব উটটা যদি বিক্রি করি তা আবার তো করছলে চাপবে তখন বলছে উঠ আর বেচবো জবাই করে খাবো কেমন তার মধ্যে গায়ে দেখেন আর আমরা কোথাকার কি মুসলিম দাবি নাম রেখে দিয়েছি কোন মুসলামের কোন বালাই নাই সে আমরা আব্দুল নুর নাম রেখেছি আব্দুল্লাহ নাম রেখে দিয়েছি আল্লাহর বান্দা হয়ে গেছি কোন দিক দিয়ে তো আবার মেয়েকে যখন ছাড়ছে জামাই যদি কয়েছে আমি রহিমাকে লে যাবো জি তো কোনটা লে যাবা বলছে এই দিয়ে জালসা আছে তো যাবো যাও তাহলে হাজি জামাইয়ের পেছনে আপনি ছেড়ে দিলেন আপনার মেয়েকে একটা তো দিয়েছেন আপনি তো আর একটা ফের চাইছে তো বলছে লিয়ে যাও অথচ মুশ্রিকের চেতনা দেখেন যে ওই উটের পিঠে তার মেয়ে চেপেছে তার বিবি চেপেছে ওই জন্য ওই পিঠটাতে যেন কেউ না চাপতে পারে তো বিশ মিনিট একদম কি করব ও বলছে যে কাটবো কেটে নিবো তারপর খেয়ে নেব ঝামেলা মিটে যাবে আর আমরা ওই জামাইয়ের বুলেটের গাড়ির না কি করছি অ্যাপাচির গাড়ির পেছনে চাপিয়ে দিছি আর লজ্জাও নেই শরম নেই বেহায়ার মতন অথচ রসুল সাল্লাল্লাহু আলী সাল্লামের একজন শালী ছিলেন দেড়শোই আসমা আসমাকে যখন দেখছেন আল্লাহ রসুল তো আল্লাহ রসুল বলছেন আসমা তুমি তো যাচ্ছ বাড়ি এখনো পাঁচ সাত কিলোমিটার দূর তো এক কাজ করো আমার উঠের পিছনে এসো বসো তোমাকে আমি নিয়ে চলে যাব। আসমা বলছে কথা তো খারাপ নয় ভালো কিন্তু আমার মন বলছে আমি চাপবো না হলে কি হলো অথচ নাবি নিষ্পাপ নাবি তার চরিত্র ব্যাপারে এক নাম্বার তিনি এরপরে আসমা ভাবছে আমি চাপবো না চাপবো তো লোক আমাকে কি বলবে বলতে পারে দেখ সালিকে নিয়ে উঠের উপরে পেয়েছে আর আমার স্বামীও বড্ড রাগী মানুষ এটা জানলে সে নারাজ হয়ে যাবে অতএব আমি চাই না ইয়ার আসুল আল্লাহ ও দয়ার নবী আপনি যেভাবে আসছিলেন সেভাবে আপনি চলে যান আমি আসমা হেঁটে হেঁটে এসেছি সাত কিলোমিটার আবার হেঁটে হেঁটে আবার আমি বাড়ি চলে যাব আমার কাছে পটলি আছে কিছু খেজুর লকড়ি আছে এগুলো আমি মাথায় নিয়ে আমি আস্তে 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 করে আমি চলে যাব আপনি আপনি আর আপনার গন্তব্যে আপনি চলে যান চলে গেছে আর আজকে আমাদের যদি জামাই বাড়িতে আসছে তো বলছে যা তা দুলাভাইকে দিয়ে গে কি দে ডিম আর ডিম দিয়ে গে চা দিয়ে গে ওকে একা ঢুকাচ্ছে ঘরে গো বেহাইয়ের মতো নীলজ্জ আর অনেক মা আছে বেহায়া যা তো জামে এসে যারা আবার সরম করবে যা তোর তো জামে দুলা ভাই যা দিয়ে আবার সব আগিয়ে দিয়ে দিয়েছে যে জানে না এন্টুকা মেন্টুকা সেন্টু কে হো রা ও পাতা নেই আগে তো খোঁজ লাগাতে হবে ওটাকে ওটাকে কিছু আমরা খোঁজ নিলাম না আচ্ছা একটা কথা বলেন আমি ছেড়ে দিচ্ছি একটা উদাহরণ এক্সাম্পল কি উদাহরণ উদাহরণটা আপনি অনেক পুস্তকে পাবেন অনেক আলমের কাছে শুনেছেন আচ্ছা একটা কথা নাই যে বিড়ালকে যদি মাছ মাছ জোগাতে দেয় আচ্ছা মাছ সুরক্ষিত রাখবে কি বলেন আপনারা বিলাইকে মাছ জোগাতে দিয়ে গেছে বলছে বিলাই রে মাছটি আমার জোগা আমি আসছি দেখছে এসে তো নেই নেই কাটা সবই খেয়ে হজম করে দিয়েছে তো ওই রকমই তো হবে আপনি যদি আপনার জামাইকে বলেন যা বেটি থাকলো নিয়ে যা ঢেলিয়ে যাবা কি হলো হ্যালো আর গেল কি আর হবে পরে দেখবেন যে দেখবেন টুক করা হয়ে গেছে কত দেখলাম নিজের বউকে দেখে সালিকে ধরে নিয়ে হাঁটলো পালিয়ে বিয়ে করে নিয়েছে